কালীগঞ্জ ধরা পড়ছে একটা আনুক্কা বিনুক্কা প্রজাতির মাছ। সাইড সৌকালা ই বিরল প্রজাতির মাছ এটার মুখ আর কান হইল নিচের দিকে দিয়া। ই বিরল প্রজাতির মাছ এটা ধরা পড়ছে কালীগঞ্জের খাকড়া নদীত। এই মাছ এটার নাম হইল সাকার ফিশ। এটা খুব বেশি বিষাক্ত মাছ। পাওয়া খবর মতে জানা গেছে যে সোমবারে সকালবেলা মাছ মারা মানুষেরা কালীগঞ্জের কাকড়া নদীত মাছ ধরাত গেলে তারার জালও ধরা পড়ছে সাইড চৌকালা ই বিরল প্রজাতির শাখার ফিশ। এটা পয়লা অবস্থায় কিছু মানুষে ই বিরল প্রজাতির মাছ এটারে বাঘ মাছ ভাবলেও ই মাছ এটার আসল রহস্য পাওয়া গেছে না। কালীগঞ্জ ধরা পড়া এই বিরল প্রজাতির মাছটার ওজন প্রায় ছয়শো থেকে সাতশো গ্রামের মতো ওইব বলিয়া জানা গেছে। কেউ কইত্রে ফাতরা না মাছ এটার নাম, তবে এই মাছ এটার নাম হইল সাকার ফিশ। এটা মারাত্মক বিষাক্ত। আবার বেজান মানুষে কাটালা এই বিরল প্রজাতির মাছ এটারে সামুদ্রিক মাছ বলিয়া অনুমান করছেন। মাছ মারা মানুষের জালো এই বিরল প্রজাতির মাছ এটা ধরা পড়ার বাদে কাতারে কাতারে ফাল বান্ধি বান্ধি মানুষ জমা হইছেন আর এই বিরল প্রজাতির মাছ এটারে দেখার লাগে। বিস্তারিত তখন হাইলাকান্দি থেকে ফাটারে সিপ্রিয়ান ডায়াসর প্রতিবেদন।
চারটি চক্ষু বিশিষ্ট একটা মাছ, মুখ নিচ দিকে এবং কানও নিচ দিকে। বিরল প্রজাতির এই মাছটা ধরা পড়ছে গতকালকে রাত্রে কালীগঞ্জ খাখড়া নদীতে জালে জালে ধরা পড়েছে এই মাছটি। এই মাছটির নাম কি আপনার অঞ্চলে? চারটা চোখ বিশিষ্ট একটা মাছ। এই মাছের নাম জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই মাছটা আপনারা দেখুন, ওজন হবে তার ছয় সাতশো গ্রাম অনুমানিক, এবং তার গায়ে রয়েছে কাটা, কাটা বিশিষ্ট, অসংখ্য কাটা বিশিষ্ট একটি মাছ, বিরল প্রজাতির একটি মাছ, সাদা কালো রঙের।
ছয় সাতশো গ্রাম।
একটু সরে ছায়া দিয়ে একটু সর। বিরল প্রজাতির এই মাছটি সাদা কালো রঙের। এই মাছটি চারটি চক্ষু বিশিষ্ট এবং মুখ নিচ দিকে অসংখ্য কাটা রয়েছে তার গায়ে। মাছটা অবশ্য বয়স্ক মাছ, তবে অনেকের ধারণা এই মাছটা সামুদ্রিক মাছ, অনেকের ধারণা আবার মতামত প্রকাশ করছেন এই মাছটি পাহাড়ির পাহাড়ির মাছ। এই মাছ প্রজাতি তা আমাদের জানা নেই। আমরা করছি এই রয়েছে এশিয়া মহাদেশের বৃহৎ জলাশয় শিল শনবিলের জলে হাজারাধিক জাতির মাছ, বিভিন্ন জাতির মাছ রয়েছে। হয়তোবা একটি প্রজাতি। মাছটির নাম আপনারা করে জানাবেন যদি জানা থাকে মাছটি কি মাটি। খাওয়াইছেন তারে? কি খাইছে?
ব্রিটানিয়া।
ব্রিটানিয়া। ব্রিটানিয়া খাওয়া কেন অন্য কোনো নেই।
অন্য তো আর Kita খায়?
চারটি চক্ষু বিশিষ্ট আমি চোখ আমি দেখাই আর আঙ্গুল দিয়ে তার সাইডটা চোখ
ও তো একটা, দুইটা, তিনটা, চারটা।
ডাইন দুইটা আর বাম দুই দুই চোখ।
বাম দিকে বা দুই। হুম।
তার ওজন অনুমানিক ছয় সাতশো গ্রাম হইব না?
ছয় সাতশো গ্রাম হয়ে যাব।
অসংখ্য খাটা তার শরীরের গোসা গুনতে দেখা হচ্ছে খাটাগুলা।
তো আর ভাড়া খাটা এই তিন সাইড সাইডও সাইড তার খাটা বড়, খালি তার নিচে দিয়ে কম, দিকে দিয়ে কম খাটা।
জি, জল ডালো দেখি বালতিত।
হুম, জীবিত
একটা বড় বড় গামলাত রাখিও তারে, তার আয়তনে জলের মধ্যে কেমন শক্তি করে,
শক্তি করে।
জলের মাঝে শক্তি করে, তার শক্তি আছে। আর ব্রিটানিয়া বিস্কুট খাওয়াইয়া এখনো রাখছেন কালকের থাকি এখনো পর্যন্ত।
হুম,
ধন্যবাদ।
তেড়া করে করস কি গো?
দারুণ না।
ভিডিও কর সুন্দর করে,
ভিডিও চলে।
দাঁড়া লাগা, জুম কর।
ওগুলোর।
নিচে সারিয়ে দেবো।